নীল আকাশ থেকে মাংস বৃষ্টি রহস্যের কিনারা হলো না আজও। সেদিন আকাশ ছিল পরিষ্কার, সকলেই নিজের নিজের কাজে ব্যস্ত। দিনটা আঠেরোশো ছিয়াত্তর সালের তেসরা মার্চ। সেদিন আচমকাই নীল আকাশের বুক থেকে শুরু হলো বৃষ্টি। যেমন তেমন বৃষ্টি নয়, মাংসের টুকরোর বৃষ্টি। খুব ছোট নয়, বেশ বড় আকারের মাংসের টুকরো। এক মহিলা দেখেন তার আশেপাশে ধূপ ধূপ করে পড়ছে মাংসের টুকরো, কিন্তু সেসব টুকরো আসছে কোথা থেকে সে রহস্যের আজও কিনারা হয়নি। ঘটনাটি ঘটেছিল আমেরিকার কেন্টাকির বাথ কাউন্টিতে, যা আজও the great Kentucky meat shower নামে পরিচিত। সেই ঘটনা অনেকেরই জানা, যেটা দেখা হয়নি তা হলো সেই সব মাংসের টুকরোগুলো। দেড়শো বছর আগের কথা। সে সময়কার মাংসের টুকরো দেখার সুযোগ এবার পাবেন সাধারণ মানুষ। যখন ঘটনা ঘটে তখন ঘরে ঘরে এত মানুষের হাতে ক্যামেরাও ছিল না, ভিডিও হতো না, ফলে তা এখনকার মতো ক্যামেরাবন্দি হয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়ায়নি। মনে করা হয় সে সময় সেই মাংসের বৃষ্টির কয়েকটি টুকরো সংরক্ষণ করা হয়েছিল। ট্রান্সিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে রাসায়নিকের জারে ডোবানো অবস্থায় একটি টুকরো সংরক্ষিত হয়, যা এবার তারা বাথ কাউন্টিকে ফিরিয়ে দিল মিউজিয়ামের অন্যতম আকর্ষণ করার জন্য। তবে সেই মাংসের বৃষ্টি কেন হয়েছিল তার কিনারা আজও হয়নি। অনেক তথ্য সামনে এসেছে, যার মধ্যে একটি তথ্যকে অনেকেই ঠিক বলে মনে করেন। সেটা হলো শকুন এইসব মাংসের টুকরোগুলো বমি করেছিল, যা ছড়িয়ে পড়েছিল বৃষ্টির মতো।